আজ আমরা জানব পদ পরিবর্তন কাকে বলে এবং পদ পরিবর্তনের কিছু উদাহরণ। বিশেষ্য পদকে বিশেষণ পদে বা বিশেষণ পদকে বিশেষ্য পদে পরিবর্তিত করাকে পদ পরিবর্তন বলে। মনে রাখতে হবে যে ক্রিয়াপদেরও পদান্তর বা পদ পরিবর্তন করা যায়, তবে সর্বনাম এবং অব্যয় পদের পদান্তর বা পদ পরিবর্তন করা যায় না। এখানে বিশেষ্য পদকে বিশেষণ পদে পরিবর্তনের কিছু উদাহরণ দেওয়া হলো। অশ্রু সাশ্রু, অন্তর আন্তরিক, আতিশয্য অতিশয়, আসন আসীন, ইচ্ছা ঐচ্ছিক, ঈশ্বর ঐশ্বরিক, উত্তাপ উত্তপ্ত, উপস্থিতি উপস্থিত, একতা এক, কেশ কৈশিক ইত্যাদি।